বাংলাদেশের football প্রেমীদের অপেক্ষার অবসান হয়েছে। বাংলাদেশের জার্সিতে খেলার জন্য hamza দেওয়ান চৌধুরী বাংলাদেশে এসে পৌঁছেছেন। আজ সোমবার সকাল পৌনে এগারোটায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন English Premier League football league খেলা এই ফুটবলার।
অত অত ভালো লাগতেছে। My heart is full.
Bangladesh সময় রাত দুটায় বাংলাদেশ বিমানের ম্যানচেস্টার থেকে সিলেট ফ্লাইটে রওনা হন hamza. ইমিগ্রেশন সম্পূর্ণ করার পরপরই hamza কে বরণ করে নেবেন বাফুফের কর্তারা। সাথে রয়েছেন hamza র বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। hamza কে স্বচক্ষে এক নজরে দেখার জন্য সিলেট airport এর বাইরে অনেক সমর্থকের ভিড়। কেউ ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন, কেউ আবার খালি হাতে শুধু এক নজর দেখার জন্য। hamza চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন, এজন্য গণমাধ্যম কর্মীরাও বিমানবন্দরে ভিড় জমিয়েছেন। hamza আগেও বাংলাদেশে এসেছেন, তবে এবারের আসাটা বিশেষ। প্রথমবারের মতো বাংলাদেশ football দলের খেলোয়াড় হয়ে দেশে আসছেন তিনি। স্মরণীয় এ সফরে তার সঙ্গী মা, স্ত্রী ও সন্তানেরা। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হবে শেফিল্ড ইউনাইটেডে খেলা এই মিডফিল্ডারের।
আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুটটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।